আসসালামু আলাইকুম। বি বাড়িয়া নিড বাজারে জয়েন হওয়ার জন্য যারা ডকুমেন্ট দিয়েছেন তারা আরও একটি ডকুমেন্ট দিবেন। ডকুমেন্টটি হলো এইভাবে, আপনার নাম্বারটি আপনার ভোটার আইডি কার্ড দিয়ে ভেরিফাই কিনা তার একটা ভিডিও। তো প্রথমে ডায়াল করবেন star one six double zero one hash, এটা আপনি যে কোনো সিম থেকে ডায়াল করে দিবেন। আমি গ্রামীণ সিম থেকে ডায়াল করে দিলাম। তারপরে কি করতে হবে, এখানে আপনার ভোটার আইডি কার্ডের চারটা সংখ্যা দিবেন। আমার ভোটার আইডি কার্ডের চারটা সংখ্যা হলো, আমি দিয়ে দিলাম। তারপরে সেন্ড করে দেব। তারপরে একটু অপেক্ষা করতে বলছে, আমরা একটু অপেক্ষা করব। এখানে ওকে দিয়ে দেবো, ওকে। তারপর কি আসে, একটা এস এম এস আসছে। এই এস এম এসটা এই এস এম এসটা একটা স্ক্রিনশট দিবেন, এইভাবে স্ক্রিনশট দিবেন। আর এই যে ভিডিওটা কীভাবে আমি করলাম, এইভাবে একটা স্ক্রিন রেকর্ড ভিডিও পাঠাবেন। আর কেউ স্ক্রিন রেকর্ড ভিডিও না পারলে একটা মোবাইল দিয়ে ধরবেন আর আরেকটা মোবাইল দিয়ে এভাবে করে আমাকে ভিডিওটা পাঠিয়ে দিবেন। ভিডিও পাঠানো লাগবে আর স্ক্রিন রেকর্ডটা পাঠাতে হবে। ধন্যবাদ সবাইকে।